আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে জেড টু সি একটা মেশিন আছে। আমি এই মেশিনের সেটিংগুলো সম্পর্কে একটু আলোচনা করব আপনাদের সাথে, যেন আপনারা সেটিংগুলো একটু বুঝতে পারেন বা আপনাদের সেটিংয়ের কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে। সো যেহেতু এটা একটা টাচ ডিসপ্লে, এটা হলো আমাদের মেনু। সো আমাদের এই মেনুতে চাপ দিতে হবে। এটা ওই থ্রি ডট বাটনে চাপ দিলে আমাদের মেনু বাটনটা চলে আসবে। সো আমরা এটা মেনুতে যদি ঢুকবো, এটা মেনুতে চাপ দিলাম। এখানে আমাদের কিছু অপারেশন মোড আছে। আমরা যদি অপারেশন সেটিংয়ে যাই তাহলে এটা এটা এআরসি পাওয়ার মানে পুশ, এআরসি পুশ মানে ফাইনালি এখানে চাপ দিলে আমাদের পুশ হবে, ওইটা আর কি। রিঅ্যালাইনমেন্ট আফটার আর্ক পুশ এটা on, R auto start on, heater auto start on, এগুলো এখানে আপনার মানে বাটন চাপার এই বাটন চাপার সেটিং এগুলো এখানে। সো আপনারা যদি অটো অটোভাবে ইউজ করতে চান তাহলে এখানে যেগুলো সেটিং আছে এগুলো বরাবর রাখবেন, এনাফ। সেকেন্ড আমাদের ফাংশন সেটিংয়ে যদি আমরা যাই, ইকো মোড, একটু পরে আমাদের ডিসপ্লেটা একটু কমে আসবে, এরকম একটা সেটিং। আর স্লিপ মানে আমাদের আমাদের স্লিপ ব্যাটারি তিন মিনিট আমরা কাজ না করলে মেশিনটা স্লিপ মোডে চলে যাবে, আর দশ মিনিট কাজ না করলে মেশিনটা দশ মিনিট পরে বন্ধ হয়ে যাবে। তাহলে এটাই আমরা এখানে গিয়ে একটু বাড়ায় কম বেশি করে দিতে পারবো। হুম language, date, temperature, just vibration, volume, Coke Coke শব্দ করে সেগুলা। এটা হলো ডাটা, ডিসপ্লে, হিট প্রোগ্রাম, মানে এগুলো ডাটা সেকশন আর কি। আর আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং আছে মেনটেনেন্স। আরে total arc count, arc count হবে মানে এই ইলেকট্রোড দিয়ে দুই হাজার নয়শো তেরোটা জোড়া দিয়েছি, আর টোটাল জোড়া হয়েছে নয় হাজার চারশো আশিটা। আমরা চাইলে এটা জিরো করে দিতে পারবো চেপে, এখানে দিলে এটা জিরো হবে। সো আমরা করব না, আমরা আবার মেনুতে যাব। মেনটেনেন্সে এতটুকুই, এটা একটু গুরুত্বপূর্ণ। আমাদের মেন গুরুত্বপূর্ণ হলো অপারেশন আর মেনটেনেন্স। ক্লাউডে গেলে এটা মোবাইলের সাথে কানেকশনের একটা ইয়েটা আছে এখানে। আর ইনফরমেশনে মেশিনটার যাবতীয় ইনফরমেশন আপনারা বুঝতে পারবেন। আশা করি আমার যা মনে হয় এটা অটো জোড়া, auto hit, auto setting, just এটুকুই জন্যে আসলে আমরা এখানে এই সেটিংগুলো আমরা করে নিতে পারি। চেষ্টা করলাম আপনাদেরকে আসলে সহজভাবে বোঝানোর জন্যে। আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সাজেশন দেবেন, ভাইয়া এভাবে করলে আমরা বুঝতে পারবো। আমি আসলে আপনাদের বোঝানোর মতো করে আমি নেক্সট টাইম থেকে তৈরি করবো ইনশাল্লাহ।